মোটা মোটা হয়েছে।
সেই মোটা মোটা হয়েছে না?
হ্যাঁ, তাহলে তুই গেছে আমি এ কলা পাকছিল। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো এই যে তরাই, তরাই আজকে শুটকি দিয়ে রান্না করবো। তো এখন কাটে নেই গাছের তরাই, একদম টাটকা সবজি। আচ্ছা, এখন তরকারিগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই।
তো রাস্তায় কি গল্প চলছে, মহিলা মানুষ যে জায়গায় দুই চারজন এক জায়গায় হবে, কত সুখ দুঃখের গল্প, বাপরে বাপ,
খেয়ে তোমাকে হিংসা লাগে না?
হিংসা মানে। তো এই যে দেখেন মহিলা মানুষ কয়জন এক জায়গায় হয়েছে, এক জায়গায় হওয়ার পর কি গল্প শুরু করছে।
এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, শুটকি দিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিই। এখন তেল দিয়ে সবকিছু ভেজে নিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন লবণ দিব। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো একটু নাড়া দিয়ে দিই, পরিমাণ মতো একটু পানি দিই মশলা কষানোর জন্য। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তরকারি কাটাগুলো দিয়ে দিই, একটু নাড়া দিয়ে দিই। এখন ডাইকে দিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। এখন ডাইকে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিই। এখন এই জায়গায় লাল বিচিগুলো সেদ্ধ দিয়ে দিই। এই জায়গায় কাঁচামরিচ রসুন দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিই। এখন ডাইকে দিই।
আর বিচিটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে ভেজে নিই। ভাজার পর তারপরে কাঁচা মরিচ ভর্তা করা লাগবে। এখন লাউর বিচিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নিই। এখন লাউর বিচিগুলো ভর্তা করে নিই, পাটায় বাইটে তারপর ভর্তা করা লাগবে। এখন একটু লবণ দিয়ে দিই।
ভর্তাটা খুবই সুস্বাদু হবে, মানে লাউয়ের বেশি ভর্তা এগুলো কিন্তু সেই স্বাদ লাগে। তাতে দিছে আরো পেঁয়াজ রসুন দিছে না, পেঁয়াজ রসুন ধনে পাতা আর কাঁচামরিচ, ও সেই স্বাদ হবে। তো আপনারা লাউয়ের বিচি ভর্তা কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর এগুলো স্বাদ কীরকম সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন ভর্তাটা হয়ে গেছে, এখন ভর্তাটা তুলে নিই। অনেক মজা হয়েছে ভর্তাটা।
ভর্তার স্বাদ আছে না?
হ্যাঁ, টেস্ট করলে অনেক স্বাদ লাগে, বাদাম ভর্তার মতো হয়েছে।
হুম, তো এই যে বাড়ির মালভোগ কলা একদম ফরমালিন মুক্ত, একদম টাটকা কলা গাছ থেকে পেরে আনলাম। এখন এটা ঝুঁকি করতেছে, কে বলে ঝুঁকি, কে বলে কান্দা। এগুলো ছাঁটাই করে তারপর পাকতে দিব।
কি মোটা মোটা হয়েছে।
সেই মোটা মোটা হয়েছে না?
হ্যাঁ আরে তুই আগে থামে। এ কলা পাক ছিল, পাক খাই ফেল দিছে।
কলা পাকছে,
হ্যাঁ একদিনের মধ্যে না পাইকে যাবো কলা। এই যে পাক ছিল, কলা অনেক সুন্দর হয়েছে।
সেদিন পাইকারি দেখলাম, পাইকারি কটা এগুলো তিনশো না কত
আরেকটা পাক দিছে কলা, এই যে একটা,
পাকতেছে। ও কলা হিনে আব্বা ইয়ে খাইছে, বাদুরে খাইছে।
এই যে এলে পাক দিচ্ছে। এলে একদিন মনে থাকলে পাইকে যাবো। ওই ফাইটে গেছে, পাকছি, পাক দিচ্ছে।
এই যে কলা তো ফাটে গেছে, আরো আগে পারা লাগতো, আরো আগে পারা লাগতো।
বেশি বাড়তে হয়ে গেছে, বেশি বাড়তে হলে ই করে গন্ধ যায়, কস কস করে কলাগুলো।
হ্যাঁ দুটো কলা খাইছে না,
খাইছি, একটা কলা খাইছি
আরগুলো পাকতে আছে কিন্তু। এলে যে একটু রোদে দিয়ে যদি পাকতে দেয় না, নগদ তো তাড়াতাড়ি পাকিয়ে দেবো গা।
আমরা।
দেখো হাত টাত কাটবো ফির। হাত দেখো, হাত দেখো, ওটা ওই পেশা
এটা কেটে ফেল দেবো না,
তো উল্টে বসে কান্দা ছড়া যাচ্ছে।
এই যে সোজা করি কলাটা
হ্যাঁ লাভলির বুদ্ধি আছে। কাটো কাটো।
কিরো দিলে মনে উঠছে টেবিলে উপরে
তো কতগুলো কলা হইলো একটু দেখাই। সে অনেকগুলো কলা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ওটা সব সাতটা, সাতটা ঝুঁকি।
ফাইটে আছে কলা না,
হুম পুরোটা বেশি।
এই যে পাখি খেয়েছি, কাঁচা থাকতে খাইছি নাকি পাকছে কিন্তু।
হ্যাঁ না একটু পাকছিল।
ও এই কেমন হয়েছে এর মধ্যে শেষ ধরেছে না কালারটা,
হ্যাঁ আব্বা হিসেব করতেছে, আব্বা হিসেব করতেছে যে কয় কত কয় হেলা কলা হইলো।
মোটা মোটা হয়েছে। তো এটা দুই আলা, এটা তিন আলা
কটা পাঁচটা গুনতে না চারটে করে?
চারটে করে না, চারটে চোখ, এক আলা
হ্যাঁ তো গণা তো দেখি, এটা গণা তো দেখি। এক হেলা, দুই হেলা, তিন হেলা, তিন হেলা একটা, এই জন্য তো কইতেছি।
দুই আলা, ও সবগুলো তো একই হয়েছে, তিন আলা একটা করে মনে হয়, এক আলা দুই আলা হয়, সবগুলো তিন আলা একটা করে একটা করে হয়েছে। কি লাগে এটা এলে ফাল দিলাম এটা।
কয় হেলা হলো? হ্যাঁ
তেইশ হাজার তিনশো।
তেইশ হেলা তিনটে, মানে তেইশ হেলা, অনেকগুলো হয়েছে তো। গরুগুলো খাওয়া শেষ করে এই জায়গায় আমরা রাস্তায় বাঁধি, কারণ এক জায়গায় থাকলে সমস্যা হয়ে যায়, কাদা হয়ে যায়। তো এই যে এই যে জমিগুলো ধান যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, ধান বাইর হয়েছে, পাক ধরছে। আর কত দিন লাগে আর ধানগুলা হইতে, গাড়লো কিছুদিন আগে, গাড়ার পর সার পানি দেওয়ার পর এই যে অতি তাড়াতাড়ি আমার এই যে ধান বাইর হইতেছে। গ্রামে মানুষ একদম নিস্তব্ধ হয়ে আছে বর্তমান, কারণ সবাই কাজে ব্যস্ত আছে, যার যার কাজে শেষে ব্যস্ত আছে। তো এই রাস্তাঘাটের লোকজন দেখা যায় কখন মানুষ বাড়ি থেকে বাইরে হয় কখন হচ্ছে সকালবেলা, আর এক হচ্ছে আপনার বিকেলবেলা। তাছাড়া সারাদিন মানুষ কাজে ব্যস্ত থাকে। এই মানুষ কতটা পরিশ্রমী, এই ঘাস চলে গেছে, ঘাস কাটতে, এই ঘাস নিয়ে আসতেছে। বাড়ির চারপাশে, আমার বাড়ির চারপাশে যে কলার গাছ, পেঁপের গাছ, সব কিছু গাছ আছে। করতে গেলেন রে,
এই যে অর্ধেক আছি।
খাইলে গরু
খাই আমি।
পেটের ভয়ে খায় না।
আকাশ সাদা এবং নীল হয়ে আছে। তো ঠিক আছে, আজকে আপনাদের এই সুন্দর সুন্দর প্রকৃতিগুলো দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে রান্না শেষ, রান্না শেষ করা হলো, কলা পাড়াও শেষ, কলা ঝুঁকি করা করা লাভলি শহর ঝুঁকি করলো, করার পর এখন খাইতে বসলাম। আব্বা গোসল দেবে, তারপর খাওয়া দাওয়া করবে। আব্বা ঘাস নিয়ে আসলো তো, আর এদিক দিয়ে এই যে খাওয়ার জন্য রেডি। একটু ঘোলা দেখা যাচ্ছে এই কারণে যে বাইরে আলোটা আসতেছে, এই জন্য সমস্যা।
আলু মিঠে লাগে,
কোলেস্টারের আলু, কার্ডিনাল আলু মিষ্টি লাগবেই, বর্তমানে মিষ্টি লাগবে। ইয়ে বিলাতিগুলো মিষ্টি লাগে না, বিলাতিগুলোকে মিষ্টি ও হয়েছে
মিষ্টি লাগে। খাই না, বাজে ফেললাম, মিষ্টি লাগে।
কই, আমি না খেলাম কই মিষ্টি কই, কালকে আমি খাইছি তো। তো যে আমাকে কতগুলো ভাত দিছে, তরকারি দিছে কতগুলা। ভর্তাটা কেমন হয়েছে তোমার কাছে দেওয়া তো আগে?
কত খাইনি,
ভর্তা খাও নাই? খালি খেলেও কি?
হ্যাঁ
আমি একটু খাওয়া দেখি যে কেমন হয়েছে।
মজা আছে ভর্তা।
ভর্তা মজা হয়েছে না? আমি খালি ভর্তা দিয়ে খাবো, এটা একবার তরকারিতে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তাহলে খাওয়া লাগবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোরও মিষ্টি লাগে।
খাও তুমি, খাই বলো কেমন হয়েছে।
আমি এটা ভর্তা খাবো,
খাও।
খেয়ে দিয়েছে।
ভর্তাটা একদম অসাধারণ। আমি খালি ভর্তা দেখাবো, আর তোর আমার কাছে মিষ্টি লাগতেছে।
মজা হয়েছে। তো তো এমনিতে মিষ্টি লাগে, তারপর আলু মিষ্টি লাগতেছে।
হুম, তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।